হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এসআর রিভিউ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো মেগাস্টার shakib khan বিপিএলে একটি দল নিয়েছেন, আপনারা সবাই এরই মধ্যে সেটা জানেন। তো আমরা সে ব্যাপারটা নিয়ে কথা বলবো। মেগাস্টার shakib khan-এর দলের নাম হচ্ছে dhaka ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসে লিটন কুমার দাস, মুস্তাফিজুর রহমান, সাব্বির রহমান সহ আরও অনেক ভালো ভালো প্লেয়ার এরই মধ্যেই মেগাস্টার shakib khan নিয়ে নিয়েছেন। আর মূলত আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে bpl Bangladesh premier League-এর ঢাকা ক্যাপিটালসের থিম সং নিয়ে। এরই মধ্যে আমরা জানতে পেরেছি যে ঢাকা ক্যাপিটালসের থিম সংয়ে পনেরো জন নায়ক নায়িকা অংশগ্রহণ করবেন এবং মেগাস্টার shakib khan নিজেও এতে অংশগ্রহণ করবেন। আর তাছাড়া siyam, বিদ্যা সিনহা, mim, puja chere, দিঘি, আর ইরফান সাজ্জাদ, আরও অনেকেই, emon, আরও অনেকেই না থিম সংয়ে অংশগ্রহণ করবেন। এরই মধ্যে থিম সংটির ভিডিও শ্যুট হয়েছে। তো আশা করা যায় থিম সংটি ঢাকা ক্যাপিটালসের অনেক ভালো হবে এবং এই বিপিএলে ঢাকা ক্যাপিটালস ভালো করবে সেই আশাই করি। তো ঢাকা ক্যাপিটালসের জন্য শুভকামনা। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।